আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কি জিনিস, কি ব্যক্তি, ও ডোনাল্ড ট্রাম্পের যে গুণা শোনার সময় নেই, শোনার সময় নেই, এটা নরেন্দ্র মোদীকে বলতে হলো না। ডোনাল্ড ট্রাম্প নিজেই সকলের সাথে বলে বলে বেড়াচ্ছে যে Narendra Modi is a terrific man, অর্থাৎ ভয়ঙ্কর ব্যক্তি। মানে নরেন্দ্র মোদী যে ডেঞ্জারাস ম্যান এবং নরেন্দ্র মোদী যে শক্তের ভক্ত নরমের জম, বিষয়টা এরকম যে বন্ধুত্বের কাছে নরেন্দ্র মোদীর ভাব ভালোবাসা শত্রুদের সাথে একেবারে ইস্পাত পাথর কঠিন, মানে লোহাদণ্ডের মতো শক্ত। তাকে যে মাথা নোয়ানোর সক্ষমতা মানে বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্র বলে যে যুক্তরাষ্ট্র নিজেকে মনে করে তারও নেই, তারই প্রমাণ দিল ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আপনি জানেন, দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর থেকে পাল্টে গেছে বিশ্ব রাজনীতির চিত্র। নিজেদের স্বার্থে অনেক বন্ধু দেশকেও ছাড় দিচ্ছে না যুক্তরাষ্ট্র। এ তালিকায় রয়েছে ভারতের নামও। অতিরিক্ত শুল্ক আরোপের মাঝে এবার মোদিকে ভয়ঙ্কর ব্যক্তি হিসাবে অভিহিত করলেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু কেন, কী কারণে মোদিকে উপর চটলেন ডোনাল্ড ট্রাম্প? কারণ ওয়াশিংটনের সাথে সম্পর্কের দূরত্ব বাড়ার পরপরই ভারত চীনের সম্পর্কে জোর দিয়েছে নয়াদিল্লি। এবং দেখেন আপনি, রাশিয়া থেকে তেল কেনার কারণে ডোনাল্ড ট্রাম্প সরাসরি সেই মানে ঘোষণা দিয়ে যে রাশিয়া থেকে তেল কিনেছে এই জন্য তাদের উপর ট্যারিফ বসানো হচ্ছে, অথচ সেই রাশিয়া থেকেই মানে নয়াদিল্লি অর্থাৎ নরেন্দ্র মোদীর সরকার একেবারে ধুমধারাক্কা তেল কিনে যাচ্ছে। এতে খেপে গিয়েছেন ট্রাম্প। এবং আপনারা জানেন যে পেহেলগামে হামলার মাধ্যমে ভারত পাকিস্তানের যুদ্ধ হয়, সেই যুদ্ধের বিষয়টি টেনে ট্রাম্প মোদি মোদিকে মূলত ভয়ঙ্কর ব্যক্তি হিসেবে অভিহিত করেন। এবং ট্রাম্প মোদিকে বলেন যে ভারতের সাথে যদি এই যুদ্ধ না থামানো হয় তাহলে ভারতের সাথে যুক্তরাষ্ট্রের কোনো বাণিজ্যিক চুক্তি করবে না বা চুক্তি করতে চায় না যুক্তরাষ্ট্র, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের দেশ। কেননা এই সংঘাত যে পর্যায়ে যাচ্ছে সেটা পরমাণু অস্ত্র ব্যবহারের মধ্য দিয়ে হয়তো বা শেষ হবে। তিনি আবার মানে তিনি বলেন যে আপনি বন্ধ করবেন কিনা বা এটা থামাবেন কিনা, আমি আজকে কল দিলাম, আপনাকে আবার কালকে কল দেবো, হ্যাঁ, এবং যদি আপনি মানে এই সমস্যার সমাধান না করেন তাহলে এমন শুল্ক আরোপ করব যাতে করে আপনার দেশের মাথা ঘুরবে। এটাই ছিল শেষ কথা। পরবর্তীতে আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে পঞ্চাশ শতাংশ শুল্ক বাড়ানোর দুদিন আগে না একদিন আগে চারবার কল দিয়েছিল, বাট নরেন্দ্র মোদী রেসপন্স করেনি, কলই ধরিনি। এবং আপনারা জানেন যে পেহেলগামের ওই হামলাকে কেন্দ্র করে পরবর্তীতে অপারেশন সিঁদুর যে হামলা হয়েছিল, তারপরে পাকিস্তানের মধ্যে যে ঝামেলা হয়েছিল সেটা এক পর্যায়ে যে বন্ধ হয়, সেটার ক্রেডিট ডোনাল্ড ট্রাম্পকে পাকিস্তান দিলেও ভারত সরকার অর্থাৎ মোদী সরকার এটা স্বীকারই করেনি। এবং এস জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী উনি বলেছেন যে রেড লাইন ক্রস করে কোনো চুক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে হবে না, অর্থাৎ ডেইরি যে ফার্মগুলো বা ডেইরি যে প্রোডাক্টগুলো তা আমদানি তারা মার্কিন যুক্তরাষ্ট্র করবে থেকে করবে না এবং কোনো রেড লাইন ক্রস করে যে নিজেদের স্বার্থ বিসর্জন দিয়ে মানে কোনোভাবেই কোনো কন্ট্রাক্ট, কোনো চুক্তি, কোনো সমঝোতা তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে করবে না। এবং ফোন ধরেনি তার মানে কি? এই danger man, terrific man Narendra Modi, সেটা ডোনাল্ড ট্রাম্পও বুঝতে পারলেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।